শরিফুল রাজ নামটা শুনলেই মনে হয় তিনি যেন ওটিটির নতুন রাজা, কিন্তু কিভাবে হয়ে উঠলেন এই রাজা? রহস্যটা কি তার অভিনয়ে নাকি গল্পের গভীরতায়? ওটিটি প্ল্যাটফর্মগুলো কাঁপাচ্ছেন রাজের অভিনীত দুটি সিনেমা। একদিকে চরকিতে ওমর, একটা থ্রিলার গল্প যেখানে খুনের ধামাচাপা দিতে গিয়ে জড়িয়ে পড়েছে বড় মির্জার পরিবার। মোহাম্মদ মোস্তফা কামাল রাজের পরিচালনায় আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, নাসিরুদ্দিন খান, রোজি সিদ্দিকী, ফজলুর রহমান বাবু, এরফান মৃধা শিবলু, তানভীর নাফিজ আহমেদ সহ আরও অনেকে। বিশেষ একটি চরিত্রে আছেন কলকাতার অভিনেত্রী দর্শনা বণিক। আর অন্যদিকে বঙ্গতে কাজলরেখা, ৪০০ বছরের পুরনো ময়মনসিংহ গীতিকার জগৎ। সিনেমাটি পরিচালনা করেছেন গিয়াস উদ্দিন সেলিম, অভিনয় করেছেন শরিফুল রাজ, মন্দিরা চক্রবর্তী, রাফিয়াত রশিদ Mithila, খায়রুল বাশার, আজাদ আবুল কালাম, ইরেশ জাকের, গাইসুল আলম শাওন, সাদিয়া আয়মান সহ আরও অনেকে। তবে প্রশ্ন থেকে যায়, কোনটা আপনাকে বেশি টানবে? চরকির ওমর, একটা খুন, তারপরে ভয়ঙ্কর ঘটনা, ছোট মির্জার খুনের রহস্য কি কখনো উন্মোচিত হবে? আর রাজের অভিনীত চরিত্র ওমরের পরিণতি কি? অন্যদিকে বঙ্গতে চলছে কাজলরেখা। বনবাসে পাঠানো কিশোরী কাজলরেখা কি তার দুর্ভাগ্যকে জয় করতে পারবে, নাকি এই গল্পে লুকিয়ে আছে আরও গভীর কিছু?